হ্যালো বন্ধুগণ, তোমরা কেমন আছো? আজকে আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমার একাদশী ব্রত আছে। সকালে আমি স্নান করে বসে পড়েছি। এখানে দেখো জল সাবু করেছে আর আলু ছেঁচকি করে দিয়েছে, আর শশার কলা খেয়ে নিয়েছিলাম সকালবেলা। আর জল সাবু যেটা করেছিল ছোটো দানার সাবু করা হয়েছিল। আর মাকে বলেছিলাম একটু বড় সাবুর দানা জল দিয়ে একটু ভিজিয়ে রাখবে, তাহলে রাত্রের দিকে কিছু খেতে ইচ্ছা হলে খাবো। আর আমি এখন আমের শরবত খাচ্ছি। একাদশী ব্রত করলে না খুব একটা খিদে থাকে না, কেন জানি না, ভগবানের কৃপায় মনে হয়। আর আমি এখন একটু বেশি করেই পেট ভরে খাচ্ছি, কারণ বাচ্চা বুকে দুধ খাচ্ছে যখন,
সেই জন্যেই আমাকে পেট ভরে খেতে হচ্ছে। খিদে না পেলেও আমাকে একটু পেট ভরে এখন খেতে হবে।
তারপর এসে দেখি মা আইসক্রিম বসাচ্ছে। আইসক্রিমটা করছে দুধের আইসক্রিম। আইসক্রিমটা আজকে খাবো না, এটা কালকের জন্য করা হচ্ছে। একদিন ফ্রিজে রাখলে কি হয়, ভালো জমাটটা বাঁধে, সেই জন্য আগে থাকতে করতে রেখে দেওয়া হচ্ছে, কালকে খাবো বলে। আগে আমাদের আইসক্রিম মোল ছিল না, এই রিসেন্ট জামাইবাবু আমাদের একটা কিনে দিয়েছে, সেই জন্যই প্রথমে আগে ট্রাই করা হচ্ছে এই দুধের আইসক্রিমটা। আমি প্রথমে বলেছিলাম একটু নারকোল কুঁড়ে দিলে বেশ আরও ভালো লাগতো। সেই ছোটোবেলার একদম যে আইসক্রিমটা কিনে খেতাম নারকোল দিয়ে দুধ দিয়ে, সেইটা আর পাই না, তো সেরকম খাবো বলেছিলাম, কিন্তু নারকোলই নেই বলে আর করা গেল না, এইভাবেই করে দেওয়া হলো। এর আগে আমার কাছে মোল ছিল, সিলিকনের মোলটা। সিলিকনের মোলটা রাখতে গেলে কি হয়, ফ্রিজে হেলে গেলেই একটুখানি দুধ তাহলে পড়ে যায়। এইটা বেশ কি সুন্দর খাপে খাপ ফ্রিজে ঢুকিয়ে দিলে একদম পারফেক্ট হয়ে যায়। এইটাই এবার সোজা গিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো, এটা কালকে খাওয়ার জন্য রেখে দেওয়া হচ্ছে। এখন আবার একটু তরমুজ খেতে বসে গেছি। তরমুজটা না যখন মা কাটে পুরো সাদা ছিল, না দেখলে বিশ্বাস হবে না। কেটে মা রেখে দিয়েছিল ফ্রিজে একটু ঠান্ডা ঠান্ডা খাবো বলে, কিন্তু যখন আমি খাই তখন পুরো লাল টকটকে ছিল, আর যখন মা কাটে সাদা। মা বলছে তে থেকে থেকে পরে লাল হচ্ছে, কি ম্যাজিক হলো কি জানি। আমি আবার মাকে বলছিলাম, না গো ফোনে দেখছিলাম না তরমুজটা একটুখানি কেটে স্প্রে মেরে আবার ঢুকিয়ে দিচ্ছে, তরমুজটা কাটলে পুরো লাল টকটকে সেরকমই লাগছে। তরমুজ খাওয়ার পর আইসক্রিম খেয়েছিলাম, কাঁচা আমের আইসক্রিম মা করেছিল, কালকে বসিয়েছিল। আর আইসক্রিমটা প্রচুর টকটক করেছিল বলে বেশ আরও ভালো লাগছিল, কারণ এত গরম পড়েছে, এই আইসক্রিম না খেলে প্রত্যেকদিন একটা করে শরীর যেন ঠান্ডা হচ্ছে না। আগে আমি ভগবানকে ভোগ লাগিয়ে তারপর আমি প্রসাদ পেতাম, সেইটা এখন আর হচ্ছে না, কারণ আমি এখনও গঙ্গা স্নান করে উঠতে পারিনি, 3 মাসে হয়নি, 5 মাসের স্নানটা করব, তারপর ভগবানকে ভোগ লাগিয়ে তারপর আমি প্রসাদটা পেতে পারবো, তার আগে তো ভগবানকে ছুঁতে পারবো না।
আর দেখো আমি বিকেলে এখন হাওয়া দিচ্ছে, তো আমি জব করে নিচ্ছিলাম। আমার বোন বলছে এত হাওয়া দিচ্ছে তোর চুল উড়ে নিয়ে চলে যাচ্ছে দেখ।
আর দেখো সাবুটা সকালবেলা ভিজিয়ে দিয়ে রাখা হয়েছিল, বারবার একটু নেড়ে দেওয়া হচ্ছিল, আর সাবুটা দেখো কত ঝরঝরে হয়েছে, ঝরঝরে হলে বেশ রান্না করতে ভাল লাগে। আর জলটা যদি একটু পরিমাণ বেশি হয়ে যায় না, তাহলে জলটা টানতে পারে না, একটু ঘাঁটা ঘাঁটা মতন হয়ে যায়। এর আগের বারই যেরকম আমার সাথে হয়েছিল। এইটা দেখো সাবুর পাঁপড় একদম রেডিমেড, এটা তেল দিয়ে ভাজলেই হয়ে যায়। কিন্তু ওই সাবুর পাঁপড়টা খেলেই না দাঁতে জড়িয়ে যায়, সেই জন্য খুব একটা ভালো লাগে না। আমার বোনকে বললাম খাবি, ও বলছে ধর একটা খেয়েই দাঁতে জড়িয়ে যাচ্ছে, আর কি খাবো বলে আর খেলো না। আর এদিকে মা সাবু রান্নাটা করছে, সাবুটা একটু ঠান্ডা হতেই তারপরে আমি খেয়ে নিয়েছিলাম। এখানে দেখো গাজর দিয়ে ক্যাপসিকাম দিয়ে করেছে। সাবুটা খেলে কি হয়, পেটে ঠেল থাকে, ফল খেলে খুব একটা পেটের ঠেলটা থাকে না, সেই জন্যেই বললাম মাকে এইভাবে করে দিতে, এইটাই রাত্রিরে খেয়েছিলাম। আমার বোন বলছে সাবুগুলো দেখ সাদা বোঁদের মতন ঠিক দেখতে লাগছে। আর একটা বলছে দেখ পতাকার রং হয়ে গেছে, এখানে কি সুন্দর সবুজ আছে আবার কমলাও আছে, পতাকার রং হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মেয়ে উঠে পড়েছে। পরের দিন আবার পারণ মন্ত্র পড়ে মহাপ্রসাদ খাবো। এই ছিল আমার একাদশীর ব্লগ, কেমন লাগলো জানিও। টাটা।